হুজুরে কিন্তু আজকে প্রধান অতিথি যে বইয়া রয়েছে আবার থেকে অরমন তো বহাতি আছে আলহামদুলিল্লাহ আমি কোন দিন জানি আসবে গ্যারে ফেতারি জগত গো কোন দিন জানি আসবে গ্যারে ফেতারি আরে বাড়ি গাড়ি সুন্দর নারী বাড়ি গাড়ি সুন্দর নারী জগৎ বাসি রে কোনদিন জানি আসিবে গ্যারে বেতারি কোন জগৎ বাসি গো কোন দিন জানি আসিবে গ্যারে বেতারি দন সম্পদ জায়গা জমি সঙ্গে নাহি যাবে কিন্তু গ্রামার কিনকা পর তোমার হবে তিন টুকরা সাদা আমার কিন্তু মারে পরাইয়া সাড়ে তিন হাত মাটির ঘরে আসিবে শুয়া ওরে ফেরেস তারা জিজ্ঞাসিবে জাররা জাররা করি জগত বাসী গো কোন দিন জানি আসিবে গেরেফে তারি কোন দিন জানি আসবে গেরেফে তারি জগত বাসী রে কোন দিন জানি আসিবে গেরেফে তারি বলেন না সুবহান আর কইতাম না অনেক লম্বা আমার জন্য দোয়া করবেন আরে আমি অসুস্থ মানুষ আমরা বুঝে কষ্ট হইতাছে আছে আর এই যে ও আর টানতেছে না কথাগুলো যাই হোক এখন আবার সুন্দর সার্ভিস দিতেছে আমার জন্য দোয়া করবেন আল্লাহ যে কথাই বলেছে অন্তত একটু হলে তো উপকৃত হয়েছে করে সুদ খাওয়া যেত না ঘুষ খাওয়া তো না হারাম কাজ করা যেত না ভালো কাজের পথে থাকতে হবে ভালোকে সাপোর্ট করতে হবে আমলে পরিণত করতে হবে এই কথাগুলো বাড়ি পর্যন্ত নিয়ে যান পিতা মাতার খেদমত করেন আর পিতা মাতা মারা গেলে তাদের জন্য দোয়া করেন এক খ্রিস্টান ব্যক্তি এক খ্রিস্টান মহিলার প্রেমে পাগল হইয়া গেল আরে বিশ্বাস কি জিনিস দেখেন আল্লাহ নামের কি ক্ষমতা তার কাছে পাগল হয়ে গেছে খাওয়া দাওয়া মন চাই না শুধু ওই মেয়ের কথা মনে পড়ে মহিলার কথা মনে পড়ে। তার কোনো লাগে না এরকম ছেলে আমাদের সমাজে আছে না নাই যুবক ভাই আছে না নাই অনেক আছে এই রূপ থেকে আমাদের মুক্ত থাকতে হবে এই প্যারেশান থেকে মুক্ত থাকতে হবে যখন এই খ্রিস্টান ব্যক্তি খ্রিস্টান মহিলার প্রেমে পাগল হয়ে গেল কিছুদিন পরে ওই এলাকার মধ্যে একটা আল্লাহর বলি ছিল নাম হলো আতা উল আকবর নাম কি আতাউল আকবর রহমতুল্লাহ আলাই ওনার যুগে এই ঘটনাটা যখন হইল ওই খ্রিস্টান ব্যক্তি ওই হুজুরের খেদমতে তার কাছে দাঁড়াইলো হুজুরের খেদমতে যখন তার কাছে গেল যাওয়ার পরে হুজুরের সহবত পাইয়া সে ব্যক্তি মনের কথা সব দিল কইয়া বলতে আছে হুজুর আমি তো এরকম একজন খ্রিস্টান মেয়েরে পছন্দ করি যারা না দেখলে আমার পেটের বাদ হজম হয় না যারা এক নজর না দেখলে আমার চোখ শান্ত হয় না যারা দেখলে আমার ভিতরে একটা

বিসমিল্লাহরে বললে মানি দে কইলে খায়ালাম কি কুদরত ওই মেয়ের কথা সুন্দরভাবে বর্ণনা করছে যারা না পাইলে তার পেটের বাতি হজম হয় না এই পাতা ডাকাওয়ার সঙ্গে সঙ্গে তার ভিতরে এমন পরিবর্তন হইল সে ব্যক্তি চিৎকার দিয়ে बेहোশ হওয়ার মতো ওই আল্লাহর ওলে পায়ের মধ্যে জরায়া দেরা বলতাছে হুজুর আমি ভুল করেছি দয়া করে তাড়াতাড়ি এ কোনি আমারে কালমা পড়ায়া মুসলমান বানাই আমি ওই মেয়ে বই লাগি আসি আল্লাহ। কি আছে বাবা? বিশ্বাস করে খাইলো কি পাওয়ার আছে না? এইজন্য তাবারক যদি এক লুম্মা খায় এক লুম্মা খাইলে দেওন যে এটের মূল বড় বড় রূপ থেকে আল্লাহ সেবা দিও। যখন খাইলো কাওয়ার পরে ওই মেয়ে খবর পাইছে যে তার জন্য একটা খ্রিস্টান ছেলে পাগল ছিল সে মুসলমান হয়ে গেছে আতাউল্লাহ বল রহমাতুল্লাহ এর হাতে বয়াত হইয়া গেছে তখন ওই মেয়ে রাতে একটা স্বপ্ন দেখきゃ পরে দিন দোরে আয় বলতাছে হুজুর যেই মেয়ের জন্য ওই ছেলেটা পাগল ছিল আমি হইলাম সেই মেয়ে হুজুর আমি একটা স্বপ্ন দেখছি দয়া করে স্বপ্নের ব্যাখ্যা আমাকে দেন একজন আয় আমারে কইতাছে ও মহিলা ও খ্রিস্টান মহিলা তুমি যদি জান্নাত চেনো জান্নাতে যাইতে চাও এখনই আতাউল আকবরের কদমে গিয়া পড়ে যাও হুজুর এই স্বপ্নের ব্যাখ্যা কি আর জান্নাত কি জান্নাতে আমি কিভাবে যাব ওই আতাউল আকবর রহমতুল্লাহ উনি বলতেছেন মা যদি জান্নাতে তুমি ঢুকতে চাও আগে তোমাকে জান্নাতের দরজা খুলতে হবে কি করতে হবে খুলতে হবে হুজুর জান্নাতের দরজা আমি কিভাবে খুলবো তখন বলতেছে তুমি পাঠ করো বিষমিল্লাহ রহিম সু এই বিষ মানে মধ্যে কি মধ্যে পাইলো এই ছিল ওই আতাউল আকবর চামল করছে বিসমিল্লাহ তার হয়ে গেছে জুবানুল্লাহ বলে জিব্রাইল তার কাজ করে দে তো তুমি পড়ো বিসমিল্লাহ রহমান রহিম যখন ওই মেয়েটা বিসমিল্লাহ রহমান রহিম বলল খুদা কি কসম তার ভিতরে মাদানি পরিবর্তন শুরু হয়ে গেল সে পরিবর্তন হয়ে বলতে যে হুজুর আমি আর কিছু চাই না আমাকে ইসলাম সম্পর্কে বলুন ইসলাম সম্পর্কে বলুন ইসলাম সম্পর্কে বলার পরে বলতে হুজুর আমাকে এখনই মুসলমান বানান তো তুমি বলো সাধু

বলতে বিশ্বাস করে লাই বাড়িতে চলে গেল গিয়া যখন ঘুমাইল রাত্রে স্বপ্ন থেকে দেখে সেই ব্যক্তি জান্নাতের ভিতরে ঘুরাঘুরি শুরু করছে জান্নাতের ভিতরে অসংখ্য গম্বুজ দেখছে একটা গম্বুজের উপরে লেখা উপর এলাকা ছিলাম একটা গম্বুজের উপরে লেখাটা দেখে তার গুমটা ভেঙে গেল গুম থেকে উঠে বলতেছে মাওলা এত সুন্দর জান্নাত যেটার ভিতরে তুমি আমাকে এখনই প্রবেশ করাইছিলা আর এখনই এটার ভিতর থেকে আমাকে বাহির কইরা দিলা আল্লাহ এই দুনিয়ার সমস্ত চিন্তা আমার মাথার থেকে তুমি বাহির কইরা দাও এই কথাটা বলা শেষ মোনাজাত করা শেষ সঙ্গে সঙ্গে তার ঘরে সাতটা তার মাথার মধ্যে ভাগ্যে পড়ছে পড়ার পরে সে শহীদ হইয়া গেছে শহীদ হওয়ার পরে চিরদিনের জন্য জান্নাতে চলে গেছে তার কমটা এই বিশ্বাস করে খাবে হুজুরের কাছে দোয়া চাই আপনাদের কাছে না না হুজুরা বয় আরেক কিন্তু আমার বেয় দিবইতা Alhamdulillah dekat dua tadi Allah sant kuat kuat tak ni tajak